হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? যাই হোক, প্রচুর ঠান্ডা পড়েছে। গতকাল পর্যন্ত মানে বলেছিলাম টেম্পারেচারটা দু ডিগ্রি নেমেছে, বেশ ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কালটা বেশ উপভোগ করা গেছে। আজকে মানে জাস্ট মানে এক্সট্রিম লেভেলের ঠান্ডা, মানে আজকে দুপুরবেলা মানে জাস্ট কনকন করছে আর কি, মানে এত ঠান্ডা পড়েছে আর কি। আর এখন এই যে আমি বাড়ি ফিরে এসে না মানে মোজা সোয়েটার টোয়েটার পরার পরেও মনে হচ্ছে আমার মানে ঠান্ডাটা কিছুতে কমছে না, এত ঠান্ডা লাগছে। মানে যেটা কাল অবধি এই এই ফিলটা ছিল না আর কি। ঠান্ডা কাল ঠান্ডা হবে এটাই স্বাভাবিক, ঠান্ডা কাল আমার ভীষণ পছন্দের কাল, কিন্তু আজকে মানে এক্সট্রিম লেভেলের ঠান্ডা লাগছে আর কি। তো যাই হোক, বাড়ি ফিরে স্নান করব সেই সাহসটা নিয়ে স্নান করতে মানে করার পরে এত কনকন করে ঠান্ডা লাগছিল আজকে। গিজারে মানে গরম জলে স্নান করার পরেও মানে সত্যি আজকে সত্যিই ঠান্ডা। কারণ এই শীতকালে দেখবেন গরম জল হোক বা যে যেভাবেই স্নান করে, স্নান করার পরে কিন্তু দারুণ একটা ফিল হয়। তো যতই ঠান্ডা লাগুক আর ঠান্ডা বেশি পড়ুক না কেন, স্নান কিন্তু আমি বন্ধ করি না। তবে আজকে স্নান করার পর অন্য দিন যা ফিল হয় বেশ আরামই লাগে, আজকে মানে মানে পুরো ঠকঠক করে কাঁপছিলাম আমি আর কি। তো যাই হোক, আমরা তো গরমের দেশে থাকি বলুন, তাই আমাদের কাছে মনে হচ্ছিলো যে ঠিক আছে চলো এই ঠান্ডাকাল, ঠান্ডাকালে ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়াটাও ভালো, রোগ ভোগ কম হয়, আর ঠান্ডাকালে কিন্তু মানুষ বেশি সুস্থ থাকে। তবে হ্যাঁ, বয়স্ক বাচ্চারা বাদ দিলে বাকিরা কিন্তু মানে যারা মানে শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে যারা হেলদি তাদের জন্য ঠান্ডাকালে মানে সুস্থতার এটা বেশি। তবে বয়স্ক বাচ্চাদের জন্য যারা ফুটপাতে রয়েছেন তাদের জন্য সত্যিই খুব কষ্টকর, কারণ আজকে যে ঠান্ডাটা পড়ছে ভাবুন তো ওই ফুটপাতে যারা রয়েছে বা যাদের বয়স মোর দেন সেভেন্টি হয়ে গেছে, ছোট মানে থাকার মতো একটা মানে সেরকম ঘরও নেই, তাদের কাছে সত্যি এটা প্যাথেটিক অবস্থা আর কি। যাই হোক, আপনারা আশপাশে যাদেরকেই দেখতে পাবেন, আর যেটা সব থেকে কষ্টের সেটা হচ্ছে ওই যে অবলা জীবগুলো রয়েছে রাস্তায়, কুকুর, তারপরে আরও যারা থাকে রাস্তার মধ্যে, তাদের খুব কষ্ট কষ্ট। তাই যেখানে যে মোটামুটি যদি থাকে আপনার আশপাশে এরকম অবলা জীব বা বয়স্ক ফুটপাতে থাকা মানুষ, তাদের আপনার সম্ভব হলে যতটা নিজের ক্ষমতা মতো চেষ্টা করুন হেল্প করতে, কারণ ওরা ভীষণ ভীষণ ঠান্ডায় ভুগছে আর কি। কারণ কি এই ঠান্ডায় যারা ধরুন স্টেশনে থাকে, আমি ধরেই নিলাম, বা সাবওয়েতে থাকে, ওই এতে এখানেই আমরা বাড়ির মেঝেতেই পা দিয়ে হাঁটতে পারছি না মোজা পরে, এতটাই ঠান্ডা, মানে মনে হচ্ছিলো ম্যাট পেতে দেওয়া উচিত বা এরকম একটা ব্যাপার, কিন্তু সেখানে ওরা ওই একটা কিছু পেতে তার উপর চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে রয়েছে, মানে কি কষ্টটা নাই পাচ্ছে। যাই হোক, ওপরওয়ালা নিশ্চয়ই ওনাদের মানে দেখছেন। আমি আমি তো এটা খুব মানি আর কি, কারণ এ পৃথিবীতে যা কিছু ঘটে যা কিছু হচ্ছে সব উনি প্রত্যেকের কর্মফলের জন্যই উনি তার ব্যবস্থাই করেন, কারণ যে যার কর্মে ফল ভোগ করেন। এটা অ্যাকচুয়ালি আমাদের গীতার মানে ধ্রুব সত্য কঠিন বাণী, তুমি তোমার কর্মের জন্য তুমি তোমার ফল পাবে, এটা সত্যি কথা। তো যাই হোক, মানে এই ঠান্ডায় যারা সত্যি চোখের সামনে মানে কষ্ট পাচ্ছে, চেষ্টা করা উচিত, এইটুকু বলতে চাই। যাই হোক, প্রচুর ঠান্ডা পড়েছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, বাচ্চাদের বয়স্কদের খুব খুব কেয়ার করবেন, কারণ যাদের অ্যাজমা রয়েছে স্পেশালি তাদের জন্য এই ঠান্ডাকালটা ভীষণ কষ্টের। যারা অ্যাজমাতে ভুগছেন বা যাদের কাফ কোল্ড একটা ক্রনিক থাকছে তাদের জন্য এটা খুব কষ্টের। যাদের ইমিউনিটি পাওয়ার কম তাদের জন্য এই ঠান্ডাটা খুব কষ্টের, কারণ অল্পেতেই তারা ঠান্ডা ভুগছে। তো যাই হোক, আমারও প্রচুর ঠান্ডা লাগার ধাত, ওই যে শুরুতেই ঠান্ডা শুরু হওয়ার মুহূর্তেই আমি ভুগেছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি দিন মোটামুটি প্রচুর ঠান্ডায়। তো সে কারণে আমি খুব মানি যে যাই ঠান্ডা লাগুক না কেন রাস্তায় বেরোতে হলে মাংকি টুপি is the best. তো আমি রাস্তায় আমার যাই আমি ড্রেস করি না কেন, মাংকি টুপির থেকে ভালো কিছু প্রোটেকশান আপনাকে কেউ দিতে পারবে না, এটা মানুন আর না মানুন।
बात तो सही है।
তবে হ্যাঁ, আমরা এত মডার্ন হয়ে গেছি, আমরা কেউ মাংকি টুপি দোকানে আর পাই না, মানে আমি তো পাইনি, কারণ আমার যে মাংকি টুপিটা ছিল আমি বাড়িতে, আমার বাবা অ্যাকচুয়ালি বেড়াতে যাবে, তো টুপি রয়েছে কিন্তু মাংকি টুপি নেই, আমি তাই জোর করে আমার বাবাকে দিয়ে এসেছিলাম।
<laughs>
তো সে কারণে আমাকে একটা কি, আমি জানি আমি পেয়ে যাব, কিন্তু হ্যাঁ, মানুষ যে মাংকি টুপি আর চাদর পরে না, সেটা আমি বেশ কিনতে গিয়ে ভুগেছি। কেন কি মাংকি টুপি অনলাইনেও দেখবেন, মাংকি টুপি যদি মানে লিখি না, কীরকম একটা উল্টোপাল্টা শেপ। মাংকি টুপি মিন্স ছোটোবেলার মনে আছে সেই যে বাবা মা জোর করে ঠেলে এমনি এমনি করে চেপে চুপে পরিয়ে দিত, আর চিৎকার করে বলতাম পরবো না পরবো না, সেই মাংকি টুপির জন্য আজ আমি দৌড়াচ্ছি, ভাবতে পারেন?
No, no, no.
মানে মাংকি টুপির যে কতটা মর্ম তারাই বুঝবে যারা ঠান্ডার ভুগেছে দশ পনেরো দিন আমার মতো। তাই আমি মাংকি টুপি বিনা একদম রাস্তায় বেরোই না, যার কারণে মাংকি টুপি পরে আমাকে যাই দেখতে লাগুক, যাই কার্টুন লাগুক, আপনারা হাসুন, চাই আমাকে ভালো বলুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
No, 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 no.
ওই যে আমি পনেরো দিন ভুগলাম, কে ভুগেছে? আমি তো ভুগেছি। আপনারা কি আমার সাথে ছিলেন বলুন? ছিলেন না তো। তাই এই ভোগার যন্ত্রণা আমি খেতে পারিনি, জলটাও গিলতে পারছিলাম না, ঠান্ডা জল তো দূরের কথা, গরম জলও। তাই ওই দিনটার কথা ভাবলে আমি মাংকি টুপিকে কোনোভাবেই অসম্মান করতে পারি না। মাংকি টুপি always best.
No, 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 no.
আপনারা কারা কারা আমার সাথে সহমত আর আপনাদের বাড়িতে কার কার মাংকি টুপি আছে আমার মতো অবশ্যই জানাবেন। আমি প্রায় আধ ঘন্টার উপর সমস্ত দোকান আশপাশে খুঁজে খুঁজে কোন দোকানে পেলাম জানেন? একটা অনেক দিনের পুরনো বয়স্ক দাদুর একটা ওই ছোট ছোট বাচ্চাদের জামা, তারপরে গামছা, তারপরে ধুতি, আর শীতকালের ওই যে ছোটো ছোটো কটসোলের মানে বয়স্কদের জামা। এর মাঝখানে আমি পেয়েছি মাংকি টুপি, মানে আমার মাংকি টুপিটা আমি খুঁজে খুঁজে পেয়েছি, মানে আমি যেটা কিনেছি আর কি। সেটাও আবার হাতে গোনা দুখানা কালার ছিল, একটা কালো আর একটা ছিল ওই চকলেট টাইপের, মানে ওই বয়স্কদের যে একটা কালার থাকে না, ওই কালারটা ছিল। তো যাই হোক, টাচউড আমি পেয়েছি। মানে আমি তখনই বুঝেছি যে এ দুনিয়ায় মাংকি টুপির ভ্যালু কেউ বোঝে না, তবে বোঝা উচিত।
<laughs> No, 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 no.
যাই হোক, চলুন।